আমি আবার বলছি, আগামীকাল ঠিক দুপুর বারোটায় খালি প্লেট হাতে নিয়ে আমরা শিক্ষা ভবন অভিমুখে বুখা মিছিল বের করব আমাদের এই দাবি আদায়ের পক্ষে। আপনাদের অব্যাহত সহযোগিতার জন্য আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, আর আমাদের অনশন এটা কন্টিনিউ করবে। আমাদের যে কর্মবিরতি চলছে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, এটা অব্যাহত থাকবে। আমাদের শিক্ষকরা কোনো রকমের শ্রেণী কার্যক্রমে কার্যক্রমে কোনো রকমের প্রশাসনিক কোনো কার্যক্রমে, কোনো রকমের পরীক্ষার কাজে, কোনো কাজে তারা অংশগ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে এই তিনটি দাবি সুস্পষ্ট প্রজ্ঞাপন জারি করা না হবে। একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আজকে মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করে ফোন করা হয়েছিল যখন আমি দেশ টিভিতে একটি প্রোগ্রামে ছিলাম স্টুডিওতে, তো উনি আমাকে ইনিয়ে বিনিয়ে বললেন আমরা অনেক চেষ্টা করতেছি, আপনারা যে বক্তব্য দিতেছেন আপনারা, আমরা তো চেষ্টা করতেছি। আমি বলছি দেখেন, আলোচনার আর কোনো সুযোগ নাই, আলোচনা অনেক হয়েছে, আপনারা মন্ত্রণালয় নিয়ে আপনার উপদেষ্টা আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, সুতরাং সুতরাং আমরা আর এদিকে যেতে চাই না, কথাও বলতে চাই না। আমাদের বক্তব্য ভেরি ক্লিয়ার। হয়তো তিনি এই তিন, আমাদের যে তিনটি দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, বিশ মানে বিশ, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পনেরোশো মানে পনেরোশো, এক টাকাও কম হবে না, এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা চুয়াত্তরও হবে না। এই তিন প্রজ্ঞাপন যদি উনি জারি না করেন তাহলে একেবারে হয়তো উনি জারি করবেন, না হলে তাকে যেতে হবে। এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য নেই। এটা একেবারে ভেরি ক্লিয়ার মেসেজ আমরা দিচ্ছি আপনাদের মাধ্যমে।